বারাসাতে লক্ষাধিক টাকার চুরি, পুলিশের সফল তদন্তে পাঁচজন গ্রেফতার। বারাসাত শহরের বুকে ঘটে যাওয়া এক দুঃসাহসিক চুরির মামলায় সাফল্য পেয়েছে বারাসাত থানার পুলিশ। গত ছয় মাস আগে বারাসাত এলাকার একটি প্রতিষ্ঠিত জুতোর দোকান ও একটি বিউটি পার্লার থেকে লক্ষাধিক টাকা চুরি হয়। এই ঘটনায় তদন্তে নামে বারাসাত থানার পুলিশ। দীর্ঘ তদন্তের পর পুলিশ পাঁচজন সন্দেহভাজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতদের সঙ্গে নিয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনার পুনর্নির্মাণ করে, যা তদন্তে নতুন মোড় নিয়েছে। চুরি হওয়া লক্ষাধিক টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বারাসাত থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা তা নিয়েও তদন্ত চলছে। পুলিশের এই সফল তদন্ত এলাকাবাসীদের মধ্যে স্বস্তি ফেলেছে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ায় আশ্বাস দিয়েছে। এই ঘটনা বারাসাতের মতো শান্তিপূর্ণ এলাকায় অপরাধের নতুন দিক উন্মোচিত করছে, যা স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের সতর্কতা বাড়িয়েছে।
দিন আগে আনুমানিক
আনুমানিক ওই পুজোর আগের মাসে, ঠিক আছে। তখন আমার শ্বশুর মারা গিয়েছিল, আমি ছিলাম না দোকানে। তো যেহেতু গুরুদশা অবস্থায় আমি আসতে পারিনি, তো ক্যাশ আমার দোকানেই ছিল, ঠিক আছে। তো আমার শাটার ভাঙা হয়েছে। তো ওপর থেকে আমাকে তখন ছটা সাড়ে ছটা বাজে একটা জিমের ছেলে ফোন করে বলছে, দিদি তোমার শাটার তো পুরো ওপেন, ঠিক আছে, দেখছি ভাঙা, দরজার কাচটা পুরো ওপেন রয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে আমার যে দোকানের পুরনো স্টাফ মিলনকে ফোন করি, ও আসে সাড়ে আটটা নাগাদ, কেন ও আসতেও তো একটা টাইম লাগে, ঠিক আছে। তো আমি তো প্রথমে ওর ফোনটা ধরিনি, মানে অত সকালবেলা আমি ধরতে পারিনি যেহেতু। তো তারপর ও এসে দেখছে পুরো আমার ক্যাশ ট্যাশ ভাঙা, ঠিক আছে, আমার দোকান থেকে ডিভিআর টিভিআর সব তার টার ছেঁড়া ছিল। তো যথারীতি আমি সেই সময় ঠাকুরনগরে যেহেতু ছিলাম, তো ওখান থেকে আসলাম, এসে দেখে টেখে থানায় গেলাম, ঠিক আছে, স্যারদের বললাম, তো ওনারাও আসলো। আমার আগেই ওনারা এসে সমস্ত কিছু দেখেছে, যেহেতু আমি ফোন করে দিয়েছিলাম আগে। তো তারপরে স্যাররা বললো ঠিক আছে।
কত টাকা হবে তাও?
আমার তো পুরো গোনাগুনতির টাকা ছিল, যেহেতু দোকানের ভাড়াটা আমি দিয়ে গেছিলাম, যেহেতু শ্বশুর যেদিনকে মারা যায় তার দুদিন পরেই আমার মানে ঘর ভাড়া রয়েছে।
তাও
তো ওর হাতে আমি তখন দিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা তুলে, আর ওটা পুরো আলাদাই ছিল। আর টোটাল যা মানে বারো দিনের কাজ ছিল, টোটাল টোটাল ওই মানে এক লাখ পাঁচ সাতের মতন ছিল খুচরো।
কিছুই পাননি।
না না, মানে ওরা শুধু খুচরো কয়েনগুলো রেখে।
এটা তো একটা বিউটি পার্লার, সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট বা অন্য কিছু নিয়েছিল?
হ্যাঁ, প্রোডাক্ট বলতে প্রোডাক্টে কোনো কিছু তেমন নেয়নি, ঠিক আছে, একটা ফেস ওয়াশ নিয়েছে আর একটা নাইট ক্রিম নিয়েছে, ঠিক আছে। এবং হ্যাঁ, এবং কোনো মানে কোনো ভাঙচুর তেমন কিছুই না, যেহেতু প্রমাণ লুকানোর জন্য ওরা ডিভিআরটা ছিঁড়ে টিড়ে নিয়ে গেছে।
আজকে পুলিশ এলো,
তাছাড়া ক্যাশ বাক্সটা ভেঙেছে টাকা নেওয়ার জন্য, ঠিক আছে। আদার্স কিছু করেনি, একটু খোঁজাখুঁজি করেছিল যে আর কিছু পাওয়া যায় নাকি, এই, ঠিক আছে।
জায়গাটা কোথায় বলুন, এটা আপনার দোকানটা কোন জায়গায়?
আমার দোকানটা হচ্ছে বারাসাত চাপাডালি মোড়।
আপনার নাম?
আমার নাম অদিতি দে।
আপনি কি ওনার?
হ্যাঁ, আমি ওনার।